বিয়ের প্রথম প্রথম নতুন বউ যেভাবে হাসে জানলে বৌমা হম আমাদের খোকার যখন পাঁচ বছর বয়স তখন ওর জ্যাঠা রাগানোর জন্য বলেছিল আমাদের সবার বউ আছে তোর বউটা কোথায় সেই কথা শুনে ও যে এত রেগে গেল তা কি বলবো মা আমার বউ কোথায় আমারও বউ লাগবে আমাকে এক্ষুনি আমার বউ এনে দাও সে তোমাকে কি বলবো ওকে তো কোনো ভাবেই মানানো যায় না ঠিক আছে বউমা তুমি রান্নাটা চাপিয়ে দাও আমি আসলাম বুঝলে ঠিক আছে এক বছর পর যেভাবে হাসে এই বউ মা শোনো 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 হ্যাঁ বলুন মা জানো কি হয়েছে আমাদের পাশের বাড়ির কাকলি ওর বরকে ছেড়ে দিয়ে অন্য লোককে নিয়ে পালিয়েছে হ্যাঁ কি বলছেন আপনি এটা ভূতে টুতে ধরলো নাকি তারকারা খুশির মতো হাসছে কেন রে বেশি হয়ে গেল মনে হচ্ছে মা ওদিকে আমাকে রান্না চাপাতে হবে আসলাম আমি হ্যাঁ এই বউ তো ডাইনির থেকেও ভয়ঙ্কর করে হাসে পুরো হিহা হাহা করে কি হাসে